ছিল মাথায় ঋণের বোঝা, সেই ঋণের বোঝা মাথায় নিয়ে আত্মহত্যা করল এক যুবক। থাকছে বিস্তারিত রিপোর্ট। হরিহরপাড়ায় গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করল ঋণগ্রস্ত এক যুবক। যুবকের নাম রুবেল শেখ, বাড়ি হরিহরপাড়া থানার স্বরূপপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার বিকেলে নিজের ঘরে গলায় ফাঁস দিয়ে ঝুলতে দেখেই চিৎকার শুরু করে পরিবারের লোকজন। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা রুবেল শেখকে মৃত বলে ঘোষণা করে। স্থানীয়দের একাংশের দাবি, স্বরূপপুর আতর মোড়ে কম্পিউটারের দোকান ছিল ওই যুবকের। সেখানেই বিভিন্ন ধরনের কাজের মাধ্যমে ঋণ হয় তার। ঋণের বোঝা টানতে না পেরে আত্মহত্যার পথ বেছে নেয় বলে অনুমান একাংশের। হরিহরপাড়া থেকে নির্মল বিশ্বাসের বিশেষ প্রতিবেদন, ভিডিও চিত্রে।
যুবক এরকম আত্মহত্যা করলো, এটা কি কিভাবে নিচ্ছেন, কি মনে করছেন?
সেটা খুবই দুঃখজনক। আমার স্বরূপপুর পঞ্চায়েতের আন্ডারেই এটা মণ্ডলপাড়া বা হাজিপাড়া বলে। এখানকার রুবেল বলে একজন আমাদের তরতাজা যুবক, খুব ভালো ছেলে এবং বিভিন্ন লোকের উপকারে ছুটে যায়। তার পঞ্চায়েতের কাছেই জেরক্সের দোকান। এখানে আমাদের কাছে খবর মোটামুটি আপনার প্রায় সাড়ে পাঁচটা নাগাদ, যখন আমি হরিহরপাড়া থেকে বাড়ি ফিরছিলাম, ইতিমধ্যে শুনলাম যে আমাদের ওই ছোটো ভাইটা মানসিকভাবে হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল। হয়তো ব্যবসা করতে গিয়ে হয়তো কিছু ধার দেনা হয়ে গেছিলো হয়তো বা, সেখান থেকে হয়তো এই ধরনের হতাশাগ্রস্ত থেকেই গলায় দড়ি দেয় এবং সে মারা যায়। তার বাবার একমাত্র ছেলে সে এবং তার পরিবার দুটো দুটো ভাই ওরা, ও ও বড় ছিল, একমাত্র পরিবারের উপার্জনকারী বলতে গেলে সেই। তো আমাদের সামাজিকভাবে প্রচণ্ড ক্ষতি হলো, কারণ যখনই আমাদের কোথাও ব্লাড থেকে শুরু করে বা কাউকে হসপিটাল নিয়ে যাওয়ার ক্ষেত্রে দরকার পড়েছে, তাকে ফোন করলে সঙ্গে সঙ্গে ছুটে দিত। খুব পরপর পরোপকারী ছেলে ছিল। যাই হোক, খুব দুঃখজনক ঘটনার জন্য আমরা স্বরূপপুরবাসী হিসাবে সবাই ব্যথিত এবং দুঃখিত। এবং তার পরিবারে ইতিমধ্যে আপনারা দেখলেন যে আমরা গিয়েছিলাম সেখানে, প্রশাসন ময়নাতদন্তের জন্য লাশটাকে থানায় নিয়ে গেল। আমাদের এখান থেকে ছেলেপিলে গেল, আমরা সকলে যাব এবং তার কালকে পোস্টমর্টম করা হবে। প্রশাসনিক সূত্রে যেটা বলা হলো যে নটার ভিতরে আমাদেরকে থানা পৌঁছাতে বললো। আমরা চাই তার আত্মার শান্তি কামনা করি এবং তার পরিবারের প্রতি সমবেদনা বেদনা জানাই। কারণ একজন তরতাজা যুবককে হারানোর যে কি যন্ত্রণা, সেটা তার পরিবারই বুঝতে পারছে এই মুহূর্তে, এবং সে পরিবারের প্রধান উপার্জনকারীও ছিল। এটাই।
ঠিক আছে।